আব্বা, আমার কি আজকে বিয়ে হবে?
তুই খালি চল, গেলেই আগে বিয়া হবে, খাওয়া দাওয়া তো নাই।
দেখো আব্বা, আজকে যদি আমার বিয়ে না হয়, বাড়িতে আইসা তোমার আম্মারে বিয়া করমু।
তুই আমার মারে বিয়া করবি মানে? তুই কি পাগল হয়ে গেছস?
পাগল তো তুমি বানাইলে আব্বা, 22 বছর হয়ে গেল, এখনো বিয়া দিলা না।
এ পোলা, তখন কি তোর বিয়া দেওয়ার বয়স হয়েছিল? সারা জীবন তো চাপা মাইরা বেড়াইলি গ্রামে গ্রামে। এখন তোর বয়স হয়েছে, এখন তোরে আমি বিয়া দেবো।
হ, তাই তো কইবা। আমার প্রাইমারিতে পড়া বান্ধবীদের সবের বিয়া হয়াটে ছাওয়া পাওয়ারও বিয়া দিয়ে দিল। আজ পর্যন্ত আমার বিয়া দিবার পাইলে না।
এ বাবা, একটু সবুর করো, তোকে তো আজকে বিয়া দিবার লাইগা নিয়ে যাইতেছি। এত পারাপারি করস কে? কথা আছে না যে সবুরের নোয়া ফলে।
হ, এর আগে তো 25 বার বিয়া করার লাগে নিয়ে গেলে, আজ পর্যন্ত তো বাড়িতে বউ নিয়ে এলে না। এবার যদি আব্বা বাড়িতে বউ না আসে, তাহলে তোমার মাকে নিয়ে পালাবো, এতে যা হবার হবে।
দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই আমার মার পিছনে নজর দিছিস কে? আরে বাবা, এগুলো কথা কইলে মানুষ জুতা দিয়ে পিটাইবো।
ও, আমি তোমার মায়ের দিকে নজর দিলে জুতা দিয়ে পিটাইবো? তুমি তো আমার মায়ের দিকে নজর দিছো, তোমায় কি দিয়ে পিটাইবো? নজর দিছে তো দিছে, শেষ পর্যন্ত বিয়া করে ফেললা।
এ বাপ, তুই কথা কইস না, তুই চুপ করে থাক। তোকে আমি আজকে বিয়ে করাবো। এবার চুপ করে থাক।
চুপ থাকবো, ঠিক আছে, বউ কিন্তু আজকে আনা লাগবে।
তোর জন্য বউ তো আনবোই, তার লগে তার মাকেও নিয়ে আসবো।
ও, এখন সুযোগ পাইছো, বউয়ের মায়ের কাছে গেছো। তোমার বয়স হলো, কিন্তু লুচ্চামি গেল না।
তুই যদি আর একটা কথা কইছস, তোর বিয়া কিন্তু এনে ক্যান্সেল। সোজা আমি বাড়িতে যাবো।
আব্বা, আমি এই চুপ করলাম, আজকে বউ আনার লাগবে।
ওকে, চল যাই।